আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ইসরায়েলে রকেট হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় আজ বুধবার গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে অন্তত দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের তথ্য মেলেনি। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ডে দুটি রকেট ছোড়া হয়েছে। এর মধ্যে একটি রকেটে বাধা দেওয়া হয়েছে এবং অন্যটি গাজা সীমান্তের কাছে ইসরায়েলি ভূখণ্ডে ভূপাতিত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকা লাগোয়া ইসরায়েলি ভূখণ্ডে স্থানীয় সময় বেলা 12টা 3 মিনিটের দিকে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। এর পরপরই গাজা থেকে ছোড়া দুটি রকেটের ইসরায়েলি আকাশসীমায় প্রবেশ শনাক্ত করা হয়েছে। এদিকে রাশিয়ান আলোচক দলের একজন সদস্য মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনাকে চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। তাস সরকারি গণমাধ্যমের সাথে গ্রেগরি কারাসিনের সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলেছে, বিরাজমান বহু সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে যা রাশিয়া এবং আমেরিকানদের জন্য খুবই কার্যকর ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান কূটনীতিক বলেছেন যে আলোচনা অব্যাহত থাকবে এবং জাতিসংঘ ও কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন সেসব দেশগুলো এতে অংশগ্রহণ করবে। তিনি আরও বলেন, আমরা এই আলোচনা চালিয়ে যাব এবং আন্তর্জাতিক সম্প্রদায় এবং সর্বোপরি জাতিসংঘ এবং বেশ কয়েকটি দেশ এই বিষয়ে জড়িত থাকবে। কারাসিন আরও বলেন, এই আলোচনা সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে এটি একটি গঠনমূলক সংলাপ যা প্রয়োজনীয় এবং অপরিহার্য। আমেরিকানরাও এই আলোচনায় আগ্রহী। এদিকে একটি রুশ সূত্র রয়টার্সকে জানিয়েছে যে একটি যৌথ খসড়া বিবৃতি অনুমোদনের জন্য তা মস্কো এবং ওয়াশিংটনে পাঠানো হয়েছে এবং উভয় পক্ষ এটি প্রকাশ করার পরিকল্পনা করছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সৌদি আরবে রাশিয়ান ও আমেরিকান প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার কথা উল্লেখ করে বলেছিলেন যে এই আলোচনার পরে রিয়াদে কোনো নথি স্বাক্ষরের পরিকল্পনা নেই। পেসকভ আরও বলেন, প্রতিনিধিদলগুলি তাদের আলোচনা এবং পরামর্শ চালিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে কোনো নথি প্রস্তুত করা এবং স্বাক্ষর করা তাদের এজেন্ডায় নেই। অন্য খবরে রাশিয়ান তাস সংবাদ সংস্থা ঘোষণা করেছে যে দেশটির নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার দারচেভ আগামী সপ্তাহে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হবেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় পূর্বে ঘোষণা করেছিল যে তুরস্কে রাশিয়ান ও আমেরিকান কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠকের সময় ওয়াশিংটন দারচেভের নিযোগের সবুজ সংকেত দিয়েছে। 64 বছর বয়সী দারচেভ Lomonosov Moscow state university থেকে ইতিহাসে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এবং ইংরেজি এবং ফরাসি ভাষাও জানেন। বর্তমানে তিনি রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা বিভাগের প্রধান।
অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর এই প্রথমবারের মতো ভূখণ্ডটির শাসক গোষ্ঠী হামাসের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। শতাধিক মানুষ সড়কে নেমে সশস্ত্র সংগঠনটির ক্ষমতা ছাড়ার দাবি জানান। তবে মুখোশ পরা ও অস্ত্রধারী হামাস যোদ্ধারা লাঠি নিয়ে বিক্ষোভকারীদের ওপর চড়াও হয়। তারা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় এবং বেশ কয়েকজনকে মারধর এবং আটক করেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যুদ্ধবিধ্বস্ত গাজার উত্তরাঞ্চলের বেইতলাহিয়ায় শত শত মানুষ হামাস গাজা থেকে চলে যাও স্লোগান দিচ্ছে। এই ভিডিওগুলো মূলত হামাস বিরোধী অ্যাক্টিভিস্টরা শেয়ার করেছেন। অন্যদিকে হামাস সমর্থকরা এই বিক্ষোভকে গুরুত্বহীন বলে দাবি করছে এবং অংশগ্রহণকারীদের বিশ্বাসঘাতক বলে আখ্যা দিচ্ছে। হামাস এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। ইসলামী জিহাদ সংগঠনের সদস্যদের ইসরায়েলের দিকে রকেট হামলার একদিন পরই গাজার উত্তরাঞ্চলে এই বিক্ষোভ হয়েছে। এই হামলার জবাবে ইসরায়েল বেইতলাহিয়ার বড় অংশের মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়, যা স্থানীয়দের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করে। এদিকে প্রায় 2 মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল গাজায় সামরিক অভিযানের অজুহাতে বর্বরোচিত হামলা এবং হত্যাযজ্ঞ আবারও শুরু করেছে। যুক্তরাষ্ট্রের নতুন শান্তি প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করেছে বলে ইসরায়েল অভিযোগ করছে। তবে হামাসের অভিযোগ, জানুয়ারিতে হওয়া চুক্তি থেকে সরে এসেছে মূলত তেলআবিব। এদিকে বিক্ষোভে উত্তাল তুরস্ক। দেশটিতে টানা সপ্তম দিনের মতো বিক্ষোভ চলছে। এমনকি আন্দোলন চলমান রাখার ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা। এতে তোপের মুখে পড়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক জুড়ে বিক্ষোভকারীরা ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর কারাগারে পাঠানোর প্রতিবাদে চলমান বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। গত এক দশকের মধ্যে এটিই সবচেয়ে বড় বিরোধী আন্দোলন বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই বিক্ষোভকে নাটক আখ্যা দিয়ে বলেছেন, এটি শীঘ্রই স্তিমিত হয়ে যাবে। অন্যদিকে ইমামোগলুর গ্রেপ্তারের পর থেকে প্রতিদিন সন্ধ্যায় লাখো মানুষ রাজপথে নেমে এরদোয়ান বিরোধী স্লোগান দিচ্ছেন এবং ন্যায়বিচার ও গণতন্ত্রের দাবি জানাচ্ছেন। গত রোববার এক আদালত দুর্নীতির অভিযোগে ইমামোগলুর বিচারের আগ পর্যন্ত কারাগারে রাখার নির্দেশ দেন, যা তিনি অস্বীকার করেছেন। বিরোধী দল, মানবাধিকার সংগঠন ও ইউরোপীয় নেতারা এই গ্রেপ্তারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও গণবিরোধী বলে অভিহিত করেছেন। দেশটিতে বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে, তা সত্ত্বেও শান্তিপূর্ণভাবে সমাবেশ চলছে। এছাড়া পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রায় ১,৪০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইস্তাম্বুলের সরাচানে পার্কে এক শিক্ষার্থী বলেন, আমরা ন্যায়বিচার পাইনি বলেই এখানে এসেছি। প্রথমে ভয় ছিল, ভয় কাটিয়েছি। এরদোয়ান বিক্ষোভকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে বলেন, যারা রাজপথে আতঙ্ক ছড়ায় তাদের গন্তব্য অন্ধকার। সালের গেজি পার্ক বিক্ষোভের পর এটি তুরস্কের সবচেয়ে বড় গণআন্দোলন। বিরোধী দল সিএইচপি আগামীকাল সরাচানে পার্কে শেষ সমাবেশের ঘোষণা দিলেও কর্মীরা বলছেন অন্যত্র বিক্ষোভ চলবে। ইমামোগলুকে সমর্থন জানাতে সিলিভরি কারাগারের বাইরেও সমাবেশের পরিকল্পনা করা হচ্ছে। এক চিকিৎসক বলেন, আমরা গণতন্ত্রের জন্য লড়ছি। এদিকে ইস্তাম্বুলের গালাটা ব্রিজে সিট ইন বিক্ষোভ চলছে। এতে যানবাহন চলাচল অস্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। বিক্ষোভের প্রভাবে তুরস্কের আর্থিক বাজারেও নেতিবাচক প্রভাব পড়েছে। লিরার মান কমাতে কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ করেছে। অর্থমন্ত্রী মেহমেত সিমসেক বিনিয়োগকারীদের শান্ত থাকতে বলেছেন। জাতিসংঘ মানবাধিকার কমিশন তুরস্কের কর্তৃপক্ষকে বাক ও সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানালেও সাংবাদিক সহ ৭ বিক্ষোভকারীকে গ্রেপ্তার দেখানো হয়েছে আদালতের কাগজে। রমজানের ইফতারে যুব সমাজকে উদ্দেশ্য করে এরদোয়ান বলেন, অরাজকতা সৃষ্টিকারীদের শেষ গন্তব্য অন্ধকার। অন্যদিকে সিএইচপি নেতা ওজগুর ওজেল বলেছেন, এই সংগ্রাম থামবে না। তার দল আগামী শনিবার ইমামোগলুকে নিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করার ঘোষণা দিয়েছে।